এ যুবক, তুমি এখনো মনে করতেছো যে আমার সময় হয় নাই, এখনো নামাজ পড়ার সময় হয় নাই, এখনো রোজা রাখার সময় হয় নাই। এ যুবক, মনে করছো যে অনেক গুনাহ করে ফেলছো, এই জন্য ভাবতেছো যে আল্লাহর কাছে গেলে আল্লাহ আবার ক্ষমা করবে তো। এ যুবক, আল্লাহ তো ডাকে, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, আয় বান্দা আমি রবের দিকে আয়, আয় বান্দা আমি রবের দিকে আয়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে বান্দা, মহান মহিমাময় রব থেকে কে তোকে দূরে সরায় দিল? বান্দা, তোর যা প্রয়োজন আর রহমান আর রহিম, আমি রবের কাছে চা, আমি রব তো তোমাকে দিয়ে দিব। এ যুবক, আজকে আমরা আল্লাহর কাছে চাইতেছি না, আজকে চাইতেছি মাজারের কাছে, আজকে চাইতেছি গাছের কাছে, আজকে চাইতেছি পানির কাছে, আজকে চাইতেছি বাবার কাছে। আল্লাহর কাছে চাও। আল্লাহ তো তোমাকে আমাকে সুন্দর অবয়ব দিয়ে তৈরি করছে, এইরকম অবয়ব তো কাউকে দেয় না রে যুবক। কি অবয়ব দিছে? আল্লাহ তাআলা বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তোকে সুন্দর অবয়ব দিয়ে তৈরি করছি। এ যুবক, আল্লাহই তো আমাদেরকে তৈরি করছেন, এমন সুন্দরভাবে তৈরি করছেন, আসমানের চাঁদ পূর্ণিমার চাঁদের চেয়েও আমাকে আপনাকে সুন্দর করে তৈরি করছে। সুবহানাল্লাহ বলেন। হায় যুবক, এত সুন্দর করে বানানোর পরেও তুমি শক্তিশালী মনে করতেছো আজকে ভারতের চাওয়ালা মূর্তিকে আজকে এত সুন্দর করে সৃষ্টি করার পরেও তুমি আজকে শক্তিশালী মনে করতেছো, আমেরিকাকে এত শক্তিশালী মনে করতেছো, এত সুন্দর করে সৃষ্টি করার পরেও তুমি শক্তিশালী মনে করতেছো, ইসরায়েলকে আল্লাহ তাআলা যদি চান তো ন্যাংরা মশার প্রয়োজনও পড়ে না, পৃথিবীর বুক থেকে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দিবে, কোনো আল্লাহর কাছে কোনো সময়ের ব্যাপার না, ঠিক কিনা? আল্লাহর কাছে কোনো সময়ও লাগবে না। আজকে তুমি বলো যে পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা, না না না, পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা নয়। আল্লাহ বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আমি সবচাইতে বড় শক্তিশালী, আল্লাহ সবচাইতে বড় শক্তিশালী, আল্লাহর চাইতে বড় শক্তিশালী আর কেউ নেই, আল্লাহ সবচাইতে বড় শক্তিশালী। এ যুবক, তুমি ভাবতেছো যে এখনো আমার রোজা রাখার সময় হয় নাই, এখনো নামাজ পড়ার সময় হয় নাই, এখনো পাঞ্জাবি পরার সময় হয় নাই, কিন্তু ছোট্ট বাচ্চা আলী আসগর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দহিদ্র আলী আসগর, ছোট্ট বাচ্চা মসজিদের কর্নারে দুই হাতটা উঁচু করে রবের কাছে বলতেছে, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, আয় আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। পাশেই সাহাবা একরাম ভাবতেছিল এই তো ছোট্ট বাচ্চা, এখনো তো বালেগ হয় নাই, এখনো তো আমলনামার খাতা খোলে নাই, সে আল্লাহর কাছে জাহান্নামের জন্য পানা কেন চাইতেছে? সে দোয়া শেষ করুক, আমরা তার কাছে যাই প্রশ্ন করব। আয় বন্ধু, এই ছোট্ট আলী আসগর যখন দোয়া শেষ কইরা দিছে, সাহাবায়ে কেরাম গিয়া বলছে, বাবা তুমি তো ছোট্ট মানুষ, তুমি তো এখনো বালেগ হও নাই, তুমি তো ছোট্ট মানুষ, তোমার তো আমলনামার খাতা খুলে নাই, তুমি কেন আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করতেছ? হাই যুবক, আলী আসগর, আলী আসগর এই ছোট্ট বাচ্চা সাহাবা একরামের প্রতি উত্তরে এমনভাবে উত্তরটা দিয়েছিল, হাই তোমরা শুনলে তোমাদের মাথাও ঘুরাইতে লাগবে। আলী আসগর সাহাবা একরামদেরকে, বড়দেরকে বলতেছে, আপনারা বলেন যে আমার এখনো সময় হয় নাই, আমার এখনো আমলনামার খাতা খুলে নাই, আমি এখনো বালেগ হয় নাই, আপনারা বলতেছেন, কিন্তু আমি প্রত্যেক দিন মাঠ থেকে খেলা করার পরে যখন বাসায় যাইতাম, গিয়া দেখতাম আমার আম্মা রান্নাঘরে রান্না করার জন্য প্রস্তুতি গ্রহণ করত। আমি আমার আম্মার হাতের দিকে তাকাইতাম, দেখতাম যে আমার আম্মা চুলার মধ্যে লাকড়ি দিয়া জাল দেওয়া শুরু করবে। এ যুবক, আমি তখন নজর করে দেখতাম যে আমার আম্মা রান্নাঘরের বড় কাঠের মধ্যে কোনোদিন আগুন ধরায় নাই, রান্নাঘরের ছোট্ট ছোট্ট লাকড়ির মধ্যে প্রথমে আগুন জাল করত। এইটা থেকে আমার অন্তরের মধ্যে আমি ভাবি, আমার প্রশ্ন হয় যে পরপারে মাওলায়ে করিম যেন আমি ছোট্ট আলী আসগর দিয়া জাহান্নামের আগুন জাল দেওয়া শুরু করে, আর তোমরা বলতেছো আমি আলী আসগরের এখনো সময় হয় নাই, তোমরা বলতেছো যে আমি আলী আসগর এখনো বালেগ হয় নাই। হাই বন্ধু, আলী আসগরের ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় আলী আসগরের ভিতরে আছে, কিন্তু তোমার আমার ভিতরে ভয় নাই। এ যুবক, তুমি বলতেছো এখনো ফুর্তি করার সময়, এ 30 বছরের যুবক তুমি এখনো বলতেছো এখনো আড্ডা দেওয়ার সময়, এ মাঝ বয়সের ভাইরা তুমি এখনো বলতেছো এখনো তোমার দাড়ি রাখার সময় হয় নাই, কিন্তু ছোট্ট আলী আসগর বুঝছে না না না, এই দুনিয়াতে থাকার মতো জায়গা নয়। হায় বন্ধু, কবে তোমার আমার অন্তরের মধ্যে রবের ভয় আসবে? কবে সরকারে দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা আসবে? সাহাবা একরামের কেমন ভয় ছিল জানেননি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক আকবর রাস্তা দিয়ে হাঁটতেছেন, গাছের পাতা ধরে বলতেছেন, ইবনা আবি কুহাফা, হে কুহাফার ছেলে, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, তুমি যদি মানুষ না হয়া গাছের পাতা হইতা, তাহলে আল্লাহর সামনে তোমাকে দাঁড়াইতে হইতো না। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তিত্ব, যাকে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়া দিছেন। তুমি আমি পাইছি নি? জান্নাতের সুসংবাদ পাইছি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী, তার যদি হাল এইরকম হয়, তোমার আর আমার কি অবস্থা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু লুলু ইহুদির বাচ্চা, ফজরের ওয়াক্তে বিষাক্ত খঞ্জর দ্বারা পেট চিরা ফেলছে, ফাইরা ফেলছে, নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে, অচেতন থেকে সচেতন হয়ে গেছে, সচেতন থেকে অচেতন হয়ে গেছে, জ্ঞান হারায় ফেলছে। একজন সাহাবীর রানের উপর মাথা দিয়া ফ্লোরের মধ্যে শোয়াই দিছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ যুবক, যখন উমরের জ্ঞান ফিরে আসছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অচেতন থেকে যখন সচেতন হইছে, আয় সাহাবীর রান থেকে মাথাটা নামাইছে, ফ্লোরের মধ্যে ঘষতেছে আর বলতেছে, "ওয়াইলুল লাকা ইয়া উমর, ইল্লাম ইয়াগফির লাকা রব্বুক।" হে উমর, তোমাকে যদি তোমার রব না মাফ করে, ক্ষমা না করে, তুমি তো বড় বিপদে পড়ে যাবা। হায় বন্ধু, ওমরের ভয় রবের জন্য, ওমরের ভয় আল্লাহর জন্য। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী, আশারায়ে মুবাশশারার একজন সদস্য, তারপরে ওমরের যদি এই হাল হয়, ওমরের যদি এই অবস্থা হয়, তোমার আর আমার কি অবস্থা? আসো যুবক, রব তো তোমাকে ডাকতেছে, তুমি রবের কাছে আসো, আল্লাহর দিকে ফিরো, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, তার রহমতের চাদর দিয়ে তোমাকে ঢাপায় নিবেন। আসো যুবক, আসো, তোমাদেরকে বলতেছি, তোমরা এখনো ফিরে আসো, সময় আছে। প্রত্যেক দিন কত যুবকের লাশ রাস্তায় দেখা যাচ্ছে। এই যুবক কেউ আমরা আসি নাই, দুনিয়াতে থাকতে আসি নাই, সকলেই চলে যাইতে হবে। আসো যুবক, ফিরে আসো, রবের দিকে ফিরে আসো।